নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় ইউনিট টেস্ট তথা Second unit test তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy ও Martin প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানিও এবং ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে Roy ও Martin প্রশ্ন বিচিত্রা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভূগোল, ইতিহাস, বাংলা এবং পরিবেশ ও বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তাই যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি 305 নম্বর পেজের 6 নম্বর স্কুল যাদবপুর বিদ্যাপীঠ, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি বা সলভ করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমেই রয়েছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বরে পৃথিবীর সবচেয়ে বাইরের আবরণ গঠন করে, অপশান এতে শিলামণ্ডল। 2 নম্বরে আফ্রিকার প্রধান পর্বতশ্রেণী, অপশান সিতে আটলাস। 3 নম্বরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, অপশান বিতে থার্মোস্ফিয়ারের স্তর থেকে। 4 নম্বরে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, অপশান এতে ল্যাম্বার্ট। তারপর 5 নম্বরে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়, অপশান এতে 1972 সালে। 6 নম্বরে তুলো চাষ ভালো হয়, অপশান এতে কালো মাটিতে। এরপরে লক্ষ্য করো শূন্যস্থান পূরণগুলো কি রয়েছে। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ ড্যাশ, লিখবে ওশিয়ানিয়া। ওশিয়ানিয়া। 2 নম্বরে বায়ুর গতি মাপা হয় ড্যাশ যন্ত্রে, অ্যানিমোমিটার যন্ত্রে। 3 নম্বরে ভারতে সৃষ্ট একটি ধূলিঝড়ের উদাহরণ হল ড্যাশ আঁধি। 4 নম্বরে আন্টার্কটিকা ভারতের প্রথম গবেষণা কেন্দ্র হল ড্যাশ দক্ষিণ গঙ্গোত্রী। দক্ষিণ গঙ্গোত্রী। তারপরে 5 নম্বরে ড্যাশ হলো আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ ভিনসন ম্যাসিফ।
ভিনসন ম্যাসিফ দেখে নাও বানানটা ঠিক করে, ভিন দন্তেন ভিনসন ম্যাসিফ। এরপরে 4 নম্বরে গুজরাটের গির অরণ্যের ড্যাশ বিখ্যাত, সিংহ, সিংহ বিখ্যাত। তিনের দাগে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। প্রথমে রয়েছে বায়ুর চাপ, ইতে 14 ব্যারোমিটার, 2 নম্বরে ম্যালেরিয়া, ডিতে সিঙ্কোনা, 3 নম্বরে বাড়মোর, এতে হিমবাহ, 4 নম্বরে শীতলতম স্থান এফ এ ভস্টক, 5 নম্বরে বায়ুর আর্দ্রতা, সিতে হাইগ্রোমিটার, 6 বায়ুর উষ্ণতা, জিতে থার্মোমিটার, 7 নম্বরে রেসারপিন, বিতে সর্পগন্ধা। চারের দাগে একটি বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে পৃথিবীর বায়ুমণ্ডলে থাকা প্রধান দুটি গ্যাসের নাম কি? নাইট্রোজেন ও অক্সিজেন, নাইট্রোজেন ও অক্সিজেন, অক্সিজেন। 2 নম্বরে ইউরেশিয়া কাকে বলে? লক্ষ্য করো উত্তরটি, ইউরোপ এবং এশিয়া দুটো মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। 3 নম্বরে জেট প্লেনগুলি কোন স্তর দিয়ে চলাচল করে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দিয়ে, স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। 4 নম্বরে লক্ষ্য করো দিল্লিতে কেমন জলবায়ু দেখা যায়? চরম ভাবাপন্ন জলবায়ু, চরম ভাবাপন্ন জলবায়ু দেখা যায়। 5-এ ফারেনহাইট থার্মোমিটারে সর্বোচ্চ সর্বনিম্ন মান কোনটা? আচ্ছা, সর্বোচ্চ 212 ডিগ্রি ফারেনহাইট আর সর্বনিম্ন 32 ডিগ্রি ফারেনহাইট।
বুঝতে পেরেছো? 32 ডিগ্রি ফারেনহাইট। তারপরে 6 নম্বরে খাদার কাকে বলে? লক্ষ্য করো, নদী তীরবর্তী অঞ্চলের নবীন পলিমাটিকে খাদার বলে। আর বৈশিষ্ট্যটা দেবে, প্রতি বছর নতুন পলি সঞ্চিত হয় বলে খাদার খুব উর্বর। পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। প্রথমে রয়েছে নীলগ্রহ কাকে এবং কেন বলা হয়? লক্ষ্য করো, পৃথিবীকে নীলগ্রহ বলা হয় কারণ, অর্থাৎ এখান থেকে অধিকাংশ স্থানে রঙই নীল, এত পর্যন্ত লিখবে। 2 নম্বরে পার্থিব বিকিরণ বলতে কি বোঝো? আগত সৌর বিকিরণের এখান থেকে শুরু করবে, উত্তাপের সমতা বজায় থাকে, এত পর্যন্ত লিখবে। 3 নম্বর প্রশ্ন, মৌসুমী বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো, মৌসুমী বায়ুর বৈশিষ্ট্য হচ্ছে 1 নম্বর বৈশিষ্ট্য, 2 নম্বর বৈশিষ্ট্য, 3 নম্বর বৈশিষ্ট্য তুলে ধরলাম, তোমরা যে কোনো দুটি লিখবে। ওকে। 4 নম্বরে মাটি সংরক্ষণের দুটি উপায় লেখো। এই যে মাটি সংরক্ষণের উপায়গুলি এখান থেকে লেখা শুরু করবে, বা এখান থেকেও লেখা শুরু করতে পারো, করে নিচের দিকে মাটি সংরক্ষণের উপায়গুলি 7, 8, 9, 10, 10টি উপায় রয়েছে, তার মধ্যে 3টি বা 4টি উপায় তুলে ধরবে। ওকে। 5 নম্বরে জাতীয় উদ্যান কাকে বলে উদাহরণ দাও। এই লক্ষ্য করো, জাতীয় উদ্যান কাকে বলে, যেখানে বন্যপ্রাণীর সঙ্গে সঙ্গে, এখান থেকে শুরু করবে জাতীয় উদ্যান, এত পর্যন্ত লিখবে। 6 নম্বরে রয়েছে আবহাওয়া ও জলবায়ু দুটি পার্থক্য লেখো। এই যে আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য, এখান থেকে শুরু করবে 1, 2, 3, 4, 5, 5টি পার্থক্য তুলে ধরলাম, তোমরা সুন্দর করে দুটি পার্থক্য লিখে নেবে। 6 দাগে নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে পৃথিবীতে কয়টি তাপমণ্ডল আছে ও কী কী, প্রতিটি তাপমণ্ডলের চিত্র সহ ব্যাখ্যা করো। এই যে পৃথিবীতে যাবতীয় তাপের প্রধান উৎস হল সূর্য। তার আগে তোমরা লিখে নেবে পৃথিবীতে তিনটি তাপমণ্ডল রয়েছে বা তাপবলয় রয়েছে, উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডল। লেখার পরে পৃথিবীতে যাবতীয় তাপের প্রধান উৎস হল সূর্য, এখান থেকে শুরু করবে। শুরু করে এই যে উষ্ণমণ্ডল পরপর লিখে যাবে, বুঝতে দেখে নাও ভালো করে, পয়েন্ট করে সুন্দর করে লেখা আছে। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা বাংলা এবং পরিবেশ বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। হিমমণ্ডলের গড় তাপমাত্রা 0 ডিগ্রি এরও নিচে থাকে, এত পর্যন্ত লিখবে।
2 নম্বরে ভারতের জলবায়ুতে ঋতুগুলি মাস অনুসারে লেখো। উত্তরটি লক্ষ্য করো, এই যে এটা লিখবে। গ্রীষ্মকাল মার্চ, এপ্রিল, মে, বর্ষাকাল বা মৌসুমী বায়ুর আগমনকাল জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, শরৎকাল বা মৌসুমী প্রত্যাগমনকাল অক্টোবর, নভেম্বর এবং শীতকাল ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। বুঝতে পেরেছ? এই ছকটা সুন্দর করে লিখে দেবে। ভারতের বর্ষাকাল সম্পর্কে সংক্ষেপে লেখো। এই যে বর্ষাকাল এপ্রিল মে মাসে ভারতে, এখান থেকে শুরু করবে, পরপর লিখে নেবে সুন্দর করে। মেঘালয়ের গারো খাসি জয়ন্তিয়া প্রচুর বৃষ্টিপাত ঘটায়, এত পর্যন্ত লিখবে, এত পর্যন্ত। 3 নম্বরে রয়েছে অরণ্য আমাদের বন্ধু কথাটির 5টি যুক্তি দেখাও। লক্ষ্য করো, অরণ্যের উপকারিতা অপরিসীম, এখান থেকে শুরু করবে। জ্বালানি কাঠ, দূষণ রোধ, মাটি ক্ষয় রোধ, বৃষ্টিপাত, বন্যা নিয়ন্ত্রণ, উপজাত দ্রব্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখা বা রাখে, শিল্প, ঝড়ের গতিবেগ হ্রাস পায়, জীবিকা সুযোগ নির্বাহ করেন, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 4 নম্বর, বায়ুমণ্ডল না থাকলে কি হতো? বায়ুমণ্ডলের গুরুত্ব, অর্থাৎ এখান থেকে লেখা শুরু করবে, পরপর লিখে নেবে। বেলুন, প্লেন আকাশে উঠতে পারে, এতটা পর্যন্ত লিখবে। আন্টার্কটিকার দুটি প্রাণীর নাম হলো প্রাণী পেঙ্গুইন, ক্রিল, তারপরে হচ্ছে উদ্ভিদ মস, লাইকেন। বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।